হ্যালো ফ্রেন্ডস, আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো আর পুজোটা খুব ভালোভাবে এনজয় করছো। পুজোর কেনাকাটা প্রায় সবারই কমপ্লিট হয়ে গেছে আর আমি এখন এসেছি বাজার কলকাতায়। আমারও কমপ্লিটই প্রায়, কিন্তু যেই বাজার কলকাতার কথা আমার মায়ের মুখে শুনলাম, দমদম ক্যান্টনমেন্টের গোড়াবাজারে আমাদের যে চেতনা সিনেমা হলটা ছিল সেটা ভেঙে এখানে bazar Kolkata তৈরি করা হয়েছে। তো শোনা মাত্রই চলে আসলাম হাজব্যান্ডের সাথে। কিছু জিনিস কিনবো আর ভিডিও শেষে তোমাদের সাথে শেয়ার করব। এই যে কুর্তিগুলো দেখছো এগুলো 500 টাকা, মানে 499। দামগুলো খুবই রিজনেবল, খুবই ভালো লাগলো। প্রচুর কালেকশান এসছে পুজো উপলক্ষে আর প্রচুর ছাড় দিচ্ছে। তো তোমরা এখনও যারা জানো না তারা অবশ্যই চলে আসো এখানে। স্টেশন থেকেও খুবই কাছে দমদম ক্যান্টনমেন্টের। 2000 টাকা কেনাকাটা করলে হটপট, আর 3000-এ একটা ব্যাগ, 5000-এ এই ট্রলিটা। 129-এ এই শার্টগুলো দেখো, এই শার্টগুলো সব 129 টাকা। জুতো, এই যে বেডশিট দেখো ফ্রি আছে নাকি? এইটা মনে হয় না, এই যে এটা একটা কিনলে একটা ফ্রি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত দাম, কত এগুলো? কালো সাদার মধ্যে, এগুলো চকলেট লাল। আমার এখানে আসার উদ্দেশ্যই হচ্ছে এই বিছানার চাদর কিনবো, বাই ওয়ান গেট ওয়ান। তো একটা চাদর 900 টাকা দাম, তো দুটো পাচ্ছি। মানে এক একটা আমি যা দাম দেখলাম 450 টাকা করে এক একটা দাম পড়ছে। একটা কিনলে লস, দুটো কিনলে লাভ। হাতে নাও, কি একটা ব্যাগ ট্যাগ পাওয়া যায় না?
নেবে নাকি?
হ্যাঁ, এই যে এই জুতোগুলো খুব খুব 199।
সত্যি যদি একদিনের মধ্যে ধরে নিস তাহলে দুটো কল 4 3। আরে এখন তো স্টার্ট হয়নি।
সব 199, সব 199 করে জানো।
এইটা
স্কুল ব্যাগ।
না, যে কালকে তুই ব্লু করেছিস।
600 টাকার মধ্যে সব। এই হলুদ রংটা খুব টানছে। 500 টাকায় পুরো কটনের। বাজার কলকাতায় এসে ছেলেদের শার্টগুলো খুবই ভালো লেগেছে। দেখো এইগুলো, আর হাতে ধরে বুঝলাম যতটা খুবই বেশ আরামদায়ক হবে শার্টগুলো। দেখো কালারগুলো খুবই সুন্দর। আর বাই ওয়ান গেট ওয়ান এখানে অফার চলছে। তো দেখো কালারগুলো কি সুন্দর। তো নেওয়া হয়ে গেছে, এখন কাউন্টারে প্রচণ্ড ভিড়, হাজব্যান্ড দাঁড়িয়েছে। আর যা যা নিয়েছি তোমাদের বাড়িতে গিয়ে দেখাচ্ছি।
এই যে চা খাচ্ছে, এটা রাখো, বসবো। চলো। এই যে এই মাঠে নরেন্দ্র মোদী এসেছিল। এমা, এই রাস্তার কি হাল! বিল্ডিং ছিল, এটা ভেঙে মনে হয় কিছু হবে। এখানে বিল্ডিং ছিল, নতুন করে হবে আর কি আবার। সব রাস্তার অবস্থা খারাপ। একটা জিনিস দেয়নি, আবার আসতে হলো। এই যে আবার আসতে হলো, দিয়ে আবার স্লিপ দেখিয়ে নিলাম। মানে একটা ফেস ওয়াশ দেয়নি। বার করছে, 2টো বেজে গেছে অলরেডি। 2000 হলে একটা গিফট পেতাম। আমি এবারে ঘরের জিনিসই বেশি কিনছি, মানে নিজের কুর্তি টপ এসবের থেকে। এই যে এখানে রাখা রয়েছে, এটার জন্য আমাকে আবার যেতে হয়েছে। এইটা দেয়নি, দাম ধরে নিয়েছে কিন্তু এইটা দেয়নি, তার জন্য আবার গিয়ে আবার এইটা নিয়ে আসলাম। জয় কোম্পানি ফেস ওয়াশ, আর একটা ফগের সেন্ট কিনেছি। গন্ধটা খুব সুন্দর, ভালো খুব গন্ধ। এই লালটা খুব ভালো ফগের। এইটা তিনটে টাওয়াল হচ্ছে 99 টাকা, 99 রুপিস। তার জন্যে গেলাম। এই যে বিছানার চাদর এখানে দেওয়া আছে ছবিটা, এখানে দুটো পিলো কভার, বেডশিট, বালিশের ওয়ার। এইটা আমার খুব পছন্দ হয়েছে। এই যে এটা বেডশিট, হ্যাঁ পেতে দেখতে হবে এবার।